স্পন্দন বহুমুখী সমবায় সমিতি ক্ষুদ্র ঋণের জামানত হিসেবে দুজনের কাছ থেকে চারটি ব্ল্যাঙ্ক চেক নেয়। দুটি ব্ল্যাঙ্ক চেক অফিসে থাকলেও বাকি দুটি ব্ল্যাঙ্ক চেক সুকৌশলে চলে যায় সমিতির দলনেত্রী ইতি আক্তার ও তার স্বামীর কাছে। দুটি চেকে বিরানব্বই লক্ষ টাকার মামলা ঠুকে দেন দুই ঋণগ্রহীতার নামে। এদিকে স্পন্দনের কর্তৃপক্ষ বলেছেন, এ বিষয়ে তারা কিছুই জানেন না। ময়মনসিংহ প্রতিনিধি আব্দুল হক লিটনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি জান্নাতুন্নাহার নূপুর। ময়মনসিংহ নগরীতে মাসকান্দা আমিরাবাদে স্পন্দন বহুমুখী সমবায় সমিতি থেকে ফিরোজা ও হাসনা বেগম দুই সহোদর বোন আশি হাজার টাকা ঋণ প্রদান করেন। ঋণের জামানত এবং জামিনদার হিসেবে দুটি করে চারটি ব্ল্যাঙ্ক চেকের পাতা জমা রাখেন ওই প্রতিষ্ঠানে। কিছুদিন পর দুই বোনের নামে সমিতির দলনেত্রী ইতি আক্তার ও তার স্বামী আব্দুল রহিম শিমুল দুটি চেক ডিজঅনার করে বিরানব্বই লক্ষ টাকার উকিল নোটিশ পাঠায়। ঋণগ্রহীতারা নিরুপায় হয়ে চেক উদ্ধারের মামলা সমবায়ের বিভিন্ন দপ্তর ও বিভাগীয় কমিশনার থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে স্পন্দন দুই দম্পতির বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন। তাদের দাবি, তারা ব্ল্যাঙ্ক চেক জমা দিয়েছে স্পন্দন সমিতিতে, তাহলে দলনেত্রী ও তার স্বামীর কাছে গেল কিভাবে? তারা তীব্র ক্ষোভ প্রকাশ করেন।
আমি স্পন্দন সমিতির থেকে চল্লিশ হাজার টাকা ঋণ তুলছি, ইতি আমার সাথে লয়ে গেছে। অফিসে গেছি, যাওয়ার পরে দেখতেছে দুইটা চেক লাগবো, একটা জামিনদারের একটা অন্যের। পরে দুইটা চেক এই সাইদুলের হাতে ছিঁড়ে নিল। আমি দুটো চেকও সই করছি। সই করার পরে দিয়ে চল্লিশ হাজার টাকা ঋণ তুললে আনছি বাড়ি। চেক দিছি সমিতির, আমার নামে নোটিশ I, ইতি আমার নামে নোটিশ করছি। পরে দেখি নোটিশ করলে যে আমার বাউন্ন লাখ টাকার এই মামলা হয়েছে আমার নামে। চেক দিলাম আমি সমিতির কাছে, স্পন্দন সমিতির কাছে, তাহলে আমার ইতি কি করে আমি করে পরে আমি
আমরা স্পন্দন সমিতিতে পঞ্চাশ হাজার টাকা তুললাম চেক দেয়া, তাহলে আঙ্গর নামে নোটিশ হয় কিবা চল্লিশ লাখ টাকা দলের নেত্রীর জামাই শিমুলে ইতির জামাইয়ে আঙ্গর নামে নোটিশ পাঠাইছে, এটার কারণটা কি? মানে এটা হইনা আমার মাথা খারাপ হয়ে গেছে। ও গেলে আপনার অফিসে গেছি, অফিসে গিয়ে আলোচনা করছি যে আমরা যেটি কিস্তি আছে আমরা কিস্তি টিস্তি দিয়ে দেন, তা আঙ্গর চেক কি বার করুন দেখি। একটা চেকের পাতা বার করছি, একটা চেকের পাতা কি আমরা দিছি, দুইটা চেকের পাতা, তাই অফিসে একটা চেকের পাতা রয়েছে কে কয় একটাই দিছি, আমি কই না একটা দিছি না, তাই মাফ করবি না সাইদুলের কাছে তারপর দুইটা চেকের পাতা দিছি।
এদিকে সমিতির কর্তৃপক্ষ বলছেন, তারা ঋণগ্রহীতাদের কাছ থেকে ঋণের জামানত হিসেবে একটি করে চেক প্রদান করেন। তবে সমিতির অন্যান্য সদস্যরা বলছেন, ঋণ বাবদ জামানত ও জামিনদার হিসাবে দুটি করে চেক জমা নিয়েছেন স্পন্দন বহুমুখী সমবায় সমিতি।
দুই ঋণগ্রহীতা দুটি চেক সমিতির ফাইল থেকে সরিয়ে অন্যজনকে দিয়ে মামলা করায় অন্যান্য সদস্যরাও রয়েছে আতঙ্কে।
সমিতির থেকে সত্তর হাজার টাকা লোন নিছিলাম। সত্তর হাজার টাকা লোন নেওয়ার পরে দুইটা চেক বইয়ের পাতা নিছে। তো এখন শোনা যাইতাছে এই চেক বইয়ের পাতার কারণে অনেকের মামলা হইতাছে। তো আমারও তো চেক বইয়ের পাতা আছে, তো আমি একটু আতঙ্কের মধ্যে আছি যে যদি আমাদের মামলা করে দেয়। আবার এই সমিতিতে লোন তুলতে গেলে আবার ঘুষও দিতে হয়। লাখে ধরেন এক লাখ টাকা তুললে দশ হাজার টাকা তাদেরকে দিতে হয়।
এই আমি চল্লিশ হাজার টাকা লোন নিছি, চার দোকানদারি করি ভাই। আমার দুইটা আমি শুনছি যে হ্যাঁ লোন ছাড়ছি, পরে আমি তার সাথে যোগাযোগ করে আমি চল্লিশ হাজার টাকা লোন নিছি। লওয়ার পরে আমি কিস্তি চালাইতেছি, এরপরে মনে করুন আমার দুটো চেকের পাতা নিছি, এরপরে হ্যাঁ ওর নামে শুনছি এখন নামে মামলা করছি, এরপরে যদি আমার নামে মামলা করে স্যার।
কিছুদিন আগে কিছু টাকার প্রয়োজন আছে, এই মুহূর্তে শুনতে পারি স্পন্দনের নামে একটা এনজিও ঋণ দিব। তো ওখানে আমি যোগাযোগ করি, যোগাযোগ করার পরে পরে আমার বললো যে আপনার ব্যাংকের চেক আছে নাকি? আমি বলি, হ্যাঁ আছে। তো পরে আমার পঞ্চাশ হাজার টাকা ঋণ দিছে, দেওয়ার পরে দুইটা চেকের পাতা নিছে, ব্যাংক চেক।
লোন উঠাইছি, আমাদের কাছ থেকে দুটা করে চেক নিছে। চল্লিশ হাজার টাকা আমার আব্বু উঠাইছে আর আমি তিরিশ হাজার টাকা উঠাইছি। এই দুটা করে চেক নিছে স্পন্দন সমিতি।
প্রতিষ্ঠানটির দলনেত্রী ইতি আক্তার বলেন, ফিরোজা ও হাসনা বেগম তাকে লেনদেনের মাধ্যমে দুটি চেক দিয়েছে, যা বলার আদালতে বলবেন বলেও জানান তিনি। আবার উকিলের সাথে বসে সমাধান করতেও রাজি তিনি।
দুজনে লেনদেন তো দুজনে চেক দিছে। চেক দিতে আমার হাসমা, আমি হাসনার সাথে লেনদেন করছি, আর চেক দিতে ফিরোজ, আমি ভাই ফিরোজের সাথে লেনদেন করছি। ভাই লেনদেন যদি না করি তাহলে তো চেক আসার কথা না। তাহলে ভাই এই পর্যন্ত ভাই বাকিটা ভাই আমি পুরে বললাম যা বলার। সম্পর্ক তো ভাই আছে, সম্পর্ক না থেকে লেনদেন করছি, ঠিক আছে ভাই। আর লেনদেনের ক্ষেত্রে যদি ভাই আমার যদি লেনদেন না করে তাহলে ভাই চেকটা আমি কোন জায়গা থেকে নিয়ে আসি নাই, বা চেক আমার কাছে আসতেও আসে নাই। আপনার বললাম ভাই আমি কুড়ে গেছি, আমার যা ফয়সালা করার উকিলের মাধ্যমে করবে ভাই, আমার উকিলে বুঝবে কি করার। আর যদি মনে করেন বসতে চান তাহলে উকিলের সাথে বসেন, বসে সবাই কথা বলেন, এর বিষয়ে ভাই কিছু আমি বলতে পারতাম না।
স্পন্দন বহুমুখী সমবায় সমিতির কর্তৃপক্ষ বলছেন, তারা ক্ষুদ্র ঋণ বাবদ ঋণগ্রহীতার কাছ থেকে একটি করে ব্ল্যাঙ্ক চেক জামানত হিসেবে জমা রাখেন, তবে দুটি করে চেক নিয়েছেন বিষয়টি অস্বীকার করেন।
তো একটা করে চেক নেই জামানত হিসাবে, আর তার ভোটার আইডি ছবি নেই। এটা সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা কথা। আমরা চেকই নেই একটা করে, তাহলে আমরা দুইটা করে চেক নিব কিভাবে আর দিব কিভাবে? আর এটা ইতিও আমাদের সদস্য, ওই হাসনা আমাদের সদস্য, তাহলে তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আমরা এই কাজ করতে যাবো কেন? এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা নিজেরা নিজেরা পারিবারিক বিষয় নিয়ে এরকমের কইরা আমাদেরকে এনে পেঁচাইতেছে।
সমবায়ের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ঋণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে স্পন্দন বহুমুখী সমবায় সমিতি। তার ফাঁদে আটকে নিঃস্ব সমিতির সদস্যরা। তদন্ত সাপেক্ষে দ্রুত ব্যবস্থা নেবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী ও স্থানীয়।